বনরুটি বানিয়ে খাবো, কিনে খাবো না। সম্পূর্ণ ভিডিও সঙ্গে থাকুন। মাত্র 2 বাটি ময়দা নিব, প্যাকেটে যে বাজারে কিনতে পাওয়া যায় ময়দা। আর এখানে 1 চামচ চিনি, ছোট চামচের 2 চামচ ইস্ট। লবণটা আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, আমি এখানে দেইনি। তবে কুসুম গরম পানিটা অবশ্যই দিবেন। আমি এখানে কুসুম গরম পানি নিয়ে সম্পূর্ণ উপকরণগুলো সুন্দর করে ধীরে ধীরে একেবারে নরম নরম করে একটা ডো বানিয়ে নিব। হাতে লেগে লেগে যাবে, চিটচিটে ভাব থাকবে। একটু তেল মাখিয়ে নেবেন। তেল মাখিয়ে ভালোভাবে ডোটাকে সেট করতে গেলে একটু রেস্টে রাখতে হবে। যে অবস্থায় আছে ও অবস্থায় একটু চেপে চেপে দিয়ে প্রায় 20 মিনিটের মতন ঢেকে রাখুন। ইস্টটা সম্পূর্ণ গলে যাবে আর একটা পারফেক্ট do হবে এবং পরবর্তীতে ডোটা আরও একটু নরম হয়ে যাবে। মাত্র 20 মিনিট ঢেকে রাখবো। ডোটা একটু ফুলে উঠছে আর চিটচিটে ভাব বেশ খানিকটা কমে গেছে। বাতাসটা বের করে দিব চেপে। বেশি সময় মথার কোনো প্রয়োজন নাই, অল্প একটু সময় মথে নিলে হয়ে যাবে। আর এই ময়দা থেকে আমি দেখতেই পাচ্ছেন হাতে বেশ লেগে লেগে যাচ্ছে, বেশ একটু নরম। যতটা নরম হবে বনরুটি ততটাই খেতে মজা হবে। আমি এখানে পাতলা একটা পলিথিন নিয়েছি, পলিথিনে হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর একটা একটা করে ডো নিয়ে হাতের পরে একটু চেপে দিয়ে, মানে এতটা নরম যে চাপাটাই মুশকিল, ওই জন্য পলিথিনের পরে দিলে সবথেকে ভালো হয়, লেগে যাবে না কোনো কিছুর সাথে। আমি 2 বাটি ময়দায় বেশ বড় বড় সাইজের 5টা ডো হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটা যতটুকু বড় দেখাচ্ছে ঠিক এর দ্বিগুণের থেকেও বড় হয়ে যাবে এক পর্যায়ে। আর তেলে আমি এতটা আঁচ কম দিব যে খুব ধীরে ধীরে বেশ সময় নিয়ে আস্তে আস্তে একটা একটা করে পলিথিন থেকে ছাড়িয়ে নিব আর তেলের উপর দিব। বারবার নাড়াচাড়া করতে থাকবো, একভাবে নাড়াচাড়া করতে থাকবো যেন পুড়ে না যায়। যতটা ধীরে আঁচ দিব ততটা দেখতে দেখতে ফুলে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ডোটার সাইজটা কতটুকু ছিল। আর তেলের ভিতর এখন ডোবা ডোবা, কিছুক্ষণ পরে দেখতে পারবেন একেবারে তেল শুকিয়ে গেছে মনে হবে, কেননা এগুলো সাইজে অনেক বড় হয়ে যাবে। আর বারবার উল্টিয়ে পাল্টিয়ে দিতে থাকবেন। দেখতেই পাচ্ছেন কতটা গোল এবং স্মুথ হয়ে গেছে। একটু পরে আরও খানিকটা গোল হয়ে যাবে, একদম তেলের মতো সমান হয়ে যাবে। বাজার থেকে কিনে নান রুটি যতটা ভালো লাগে তার থেকে কোনো অংশে কম নয়। আপনারা এটা শুধু খেতে পারেন, মিষ্টি দিয়ে খেতে পারেন, যেভাবে চার সঙ্গে খেতে পারেন। আমি তো চাতে ভিজায় খেতে বেশি পছন্দ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। এইভাবে এক এক করে 5টা বনরুটি ভাজা হয়ে গেল, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুটির বডি কতটা নরম দেখুন।
একেবারে স্পঞ্জ হয়ে গেছে, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আবার জায়গায় ফিরে আসছে, প্রত্যেকবার চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে জায়গায় ফিরে আসছে। এতটা সুন্দর হয়েছে। আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটু পাশে থাকার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন, এবার একটা আপনাদের ছিঁড়ে দেখাবো কতটা নরম তুলতুলে হয়েছে। সামান্য তিনটে উপকরণ দিয়ে এত সুন্দর বনরুটি পেলে আপনারা কি বাজার থেকে কিনে খেতে চাইবেন? একবার দেখুন, ছিঁড়ে দেখাচ্ছি, ভিতরে একেবারে জাল জাল হয়ে গেছে সম্পূর্ণটা। এত সুন্দর একটা ঘ্রাণ, বাসায় তৈরি করে খাবেন আপনারা। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালোবাসা রইল, আল্লাহ হাফেজ।